Hello everyone, আমি Abhishek Bose from Bose Technology and Associates Laptop Guru. সব সময় রিভিউ করা পসিবল হচ্ছে না এখন, কারণ পুজো উপলক্ষে প্রচুর কাস্টমার আসছে, ল্যাপটপ পারচেজ করছে, তো সব সময় রিভিউ করা যাচ্ছে না। যতগুলো রিভিউ পাচ্ছি করে দেওয়ার চেষ্টা করছি আপনাদের স্বার্থে। আর সবাইকে শুভ শারদিয়া, পুজো প্রায় অলমোস্ট এসেই গেছে। আর আমাদের পুজো অফার চলছিল, কাল অবধি রয়েছে যদিও, তো পুজো অফারে অনেক কাস্টমার এসছেন, thank you প্রত্যেককে। আর এটা ছাড়াও আমাদের মানে এই মুহূর্তে কিছু ডিসকাউন্টও ছিল, যেটাও অনেকে এসছেন, ডিসকাউন্টের অফারটাও পেয়েছেন। সো যাই হোক, তো আজকে একজন কাস্টমার এসেছিলেন কাঁচরাপাড়ার থেকে, তো ওরা অলরেডি আমার থেকে একটা ল্যাপটপ পারচেস করেছিলেন ওনারা, প্রায় অলমোস্ট এক বছরের বেশি হয়ে গেছে, প্রায় এক বছর 2 মাস হয়ে গেছে। আর সেকেন্ড পারচেজ, এটা সেকেন্ড টাইম ওনারা পারচেজ করছেন আমার থেকে আরেকটা ল্যাপটপ। তো এটা এইচপি রয়েছে এলিট বুক সিরিজে, এটা খুব পপুলার মডেল আমার পেজে, কারণ অলমোস্ট 50-60টার বেশি রিভিউ আছে, 70টার কাছাকাছি রিভিউ আছে শুধু এই ল্যাপটপটারই। সো এটা i5 রয়েছে, 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে অ্যান্ড 4 GB graphics রয়েছে। টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাজ ইউজুয়াল দেখতেই পাচ্ছেন। আর এই মডেলটা আপনারা জানেন যে ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল রয়েছে প্রায় অলমোস্ট 90,000 প্লাসে। আর এটার সাথে ওনারা পেয়েছেন পুজো উপলক্ষে ওয়্যারলেস কিবোর্ড মাউসের কম্বো, তার সাথে রয়েছে অরিজিনাল চার্জার যেটা অ্যাজ ইউজুয়াল আমাদের থাকেই, আর তার সাথে পেয়েছেন এইচপির অরিজিনাল ব্যাগ, আর তার সাথে ওয়ারেন্টি তো রয়েছেই, এক বছরের রিপ্লেসমেন্ট অ্যান্ড 5 ইয়ার্সের সার্ভিস। বাকিটা ওনাদের থেকে শোনা যাক, ওনাদের কেমন লাগলো এখানে এসে পারচেজ করে, বাকি এক্সপিরিয়েন্সটা যদি আপনারা একটু শেয়ার করেন তো খুব ভালো হয়।
মানে এই যে অভিষেকবাবু বললেন যে ওয়ারেন্টি, ও আমার লেখা ওয়ারেন্টি থেকেও অভিষেকবাবুর যে কথার ওয়ারেন্টি আমি বিশ্বাস করি ওটা ভীষণ ভালো।
আর আগেও আপনারা পারচেজ, আগে ল্যাপটপটা কেমন চলছে,
আগে যে পারচেসটা করেছি সেটা খুব সুন্দর চলছে এবং
মানে কোনো কমপ্লেন নেই আগের ল্যাপটপ নিয়ে?
না, একদম না, একদম না।
ওকে, আর তুমি আজকে এটা পারচেজ করলে তোমার এক্সপিরিয়েন্স কেমন যদি একটু বলো।
আমার খুবই ভালো লেগেছে। আমাকে সমস্ত কিছু একদম বুঝিয়ে বলা হয়েছে, ওরকম কিছুই নেই যে কিছু বলা হয়নি।
Okay,
আমাকে একদম পরিষ্কার করে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে।
okay,
আর আমার যা প্রাপ্য নেসেসিটিসগুলো ছিল সেগুলোকেও।
so you are happy?
I am very happy.
Okay, thank you so much, and hopefully I will get more recommendation from you.
Surely.
Okay, thank you, thank you so much. Thank you guys আমার ভিডিওটা দেখার জন্য। খুব শিগগিরই চেষ্টা করবো অন্য কোনো রিভিউ নিয়ে আসার। Bye bye guys and happy Puja again.